আমি এখন একটা গুহার ফুট নিচে ঝুলছি যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে পড়ে যেতে পারে আর সমুদ্রের মধ্যে ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বাড়ানোর জন্য হয় এটা পুরো পাবলিক একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভেন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজে । ইতিহাস ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে। ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে? আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাগ গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারব। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট। পারফেক্টটা একটু বেশি হয়ে গেল। মোটামুটি বলা যেতে পারে। ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে। প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ডস। আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে 4 ঘন্টা লাগিয়ে দিলাম। এখান থেকে যাওয়া খুব কঠিন। ওহ তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোমবেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওইদিকে দেখাবে ওইদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না গোটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হেমকগুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সারভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হেমক টাঙালাম এই সরু দড়িটা আমাদের হেমকটাকে ধরে রাখবে হ্যাঁ ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম আমি মিথ্যে কথা বলবো না আমি যতটা ভেবেছিলাম তার থেকে আমাকটা অনেক বেশি কমফোর্টেবল কেন ভাই এই কে টু কিলোমিটার ডিপ আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব তোমরা কেমন ঘুমালে ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ জেভের উপর থেকে অনবরত আমাদের ওপরে জল পড়েই যাচ্ছিল তাই ওপরে একটা প্লাস্টিক চাপালাম কিন্তু তাও আমাদের হ্যামক এর ওপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টার গুলোকে ভালোভাবে তৈরি করে আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে গুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হ্যামকটা এটার ওপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় চল্লিশ ফুট গভীর তাই যখন আমি আর সব প্লাস্টিক গুলোকে তখন হায়করকার এই গর্তটা গর্তটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল। আমার হেমকটা দেখতে পাচ্ছো? ওখানে আমি ঘুমাচ্ছিলাম। এই দিকটা দেখো। আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা আর কঠিন ছিল। এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে আর দেখতে পারবে ওরা ওখানে দিক থেকে কতদূরে যাচ্ছে। এটা তো খুবই ভয়ঙ্কর। এটা পাগলামো। আর যখন ছেলেরা র‍্যান্ডমলি এক্সপ্লোর করছিল তখন আমি আর শন ক্যাম্পে কাজ করছিলাম। এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে? করুণিতা থেকে পিয়ার গন্ধ বের ইয়া। এটা থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই। আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি কেন আমরা স্লিপিং ব্যাগ গুলো কিনে আনতে পারলাম না আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে কে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম কিছু মনে করো না এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাক আর তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমন নিয়ে কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কালার ব্যাক এটা কথাটা গভীর সেটা দেখানোর চেষ্টা করো ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে শিশু ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে

রকপি ঠিক ঠিক আছে আছে আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত কেভ যাব দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবে মাত্র কেভের এন্ট্রান্স এর দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া অবশ্যই না মরে গিয়ে ও মাই গড এটা তো খুবই স্টেফ আরে এটা তো সবে শুরু আমরা কে ফের আরো গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুবই ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো কেব এক্সপ্লোর এর ইন্টারেস্টিং জিনিসটা হলো যা করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা করতে হলো ও মাই গড এবারে আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটার তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধ হয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরার জন্য এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেভ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাক আর কার্ল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে তার মধ্যে আমাদের ওয়েট শ্যুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথেরমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট পাতগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে পা পেছনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে নামছি তুমি ওই দেয়াল ধরে ধরে এগোতে থাকো ঠান্ডা তুমি পারবে জিমি আ জানি না এখানে ঢুকতে পারবো এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো একটা পাগলামি এখানে কি ঠান্ডা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন এটা সত্যি পাগলামি ব্যা চলে সবাই ভয় লাগছে চলো পারবে থাকো পেছন দিকে না একবার দেখো আমরা কি করছি কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল পেরেছি কে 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 একটা কথা শোনো আমরা ১০ পার্সেন্ট তো আসে তার মানে এখনো আমরা শুধুমাত্র সার্ফেসই রয়েছি আর শেষ প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে আরও দু কিলোমিটার যেতে হবে যেরকম তোমরা দেখতে পাচ্ছো এখানে টোয়েন্টি ফোর ইনটু সেভেন বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজ বলো আমি ভাবছি আমি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো নিশ্চিত ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না তার মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধু রে কথা বাজে এই কেপটা মিস্টার বিস ভিডিওর মতো যত এগোবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জোনা থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছিলে এখন তোমরা কেউ ভিজবে না আমি তো জানতামই না এই লাইটগুলো আমরা এনেছি এগুলো দারুণ লাগছে তাই না দুঃখের বিষয় আজকে আমরা মাত্র টোয়েন্টি পার্সেন্ট এগোতে পেরেছি কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই আমার মনে হয় না কোনদিনই হবে না আমরা ডে ফোর টা রেস্ট নেব আর ডে ফাইভে চেষ্টা করবো এই কেভের শেষ অবধি যাবার দেখা যাক কি হয় ডে তে মজা হলো কালকে আবার দেখা হচ্ছে

এটা কাজ করছে হ্যাঁ কি দরকার আর চুল শুকানোর পর আমরা জয়ের সাথে জার্নি প্ল্যান করতে বসলাম এটা কি জও এটাই কেভের ম্যাপ আগেরবার আমাদের থামতে হয়েছিল কারণ জল খুব জোরে বইছিল এখন বৃষ্টি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব এটা ভয়ংকর হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়েই আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সবটা আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাব দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই মনে হয় আমরা পারবো অহ সব বাদ দাও আমরা ঠিক কালকে কালকের প্ল্যান আমরা চকআট করে নিয়েছি আমরা রেস্ট করছি আর ফেস্টিভ্যাল স্মোর্টস খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকে চি আর এই প্রথমবার ফেস্টিভাল স্পোর্টস খাচ্ছে

হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্ট আমরা নিয়ে এসেছিলাম এখানেই আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম এখন আমরা কি করি এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব। এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়ালগুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে ও হ্যাঁ এই রকটায় জাম্প করো কয়েকটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আরে এখানটা তো অনেক অন্ধকার আমি আর পা পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে জো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমি এটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তুমি কি পারবে শুধু মুখটা এখান থেকে ঢুকিয়ে দাও আমি হেল্প করছি এখানে আমি ঢুকবো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে বিপজ্জনক অ্যাডভেঞ্চার আমরা এখন কেঁফের অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা। এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো তাহলে কি আবার পায় হ্যাঁ রাখো রাখো বিজেরাচি এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা কিএফটাকে তৈরি করেছে কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই আমি শুধু মাত্র মানুষের মতোই শক্তিশালী সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারেলি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো ওহ মাই গড এটা পাগলামি কে বললা এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছடா কি তুমি আমি এক করতে যাই চলো যাচ্ছি যো গড স্পিড ব্যাক যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় রে 2 1 তুমি করবে না আমরা না এই শেষ পর্যন্ত যেতে পারবো না ও মাই গড আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোট ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ও ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর জেপটা আর অন্ধকার হয়ে এবং কেমোর শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অবধি পৌঁছতে পারবো কিনা ও আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে আরো কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো তোমার ব্যাগটা দাও থ্যাংক ইউ তুমি জানুয়ারির মধ্যে কি আছে না জানি না কি আছে নিউ মিস্টার বিস্ট ল্যাব সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনোমতেই মতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম হে আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন অফ মিস্টার বিস্ট ল্যাব সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এই টিউবে ওয়াটার দিয়ে নাড়াতে হবে আর তোমার সোয়ান্স তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমনস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোমটা পেয়েছো এটা সব থেকে রেয়ার হাইপোক্রম যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে জো এটা তোমার এটা আর তোমার কাল নেবে আমার কাছে দুটোই ছিল আর আমরা শুধু সোয়ামই থেমে নেই আমরা এই অ্যাকশন ফিরার প্যান্থার গুলো বানিয়েছি যেগুলো ব্রিফকেস আছে আর এই সোয়ার্মের মতো এই মিউটেটর যখন তোমরা কিনবে দেখতে পাবে এর ভেতরে কি আছে কোথায় কিনবো ভালোই হয়েছে জিজ্ঞাসা করলে মিস্টার দিস ল্যাব টয়েজ এখন তোমরা পৃথিবীর সব জায়গায় পেয়ে যাবে এগুলো সব বেরিয়ে গেছে তোমরা গিয়ে কিনে নাও আর কেবের মধ্যে অনেক সমস্যা পেরোনোর পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম গ্লো ওয়ার্ম চেম্বারে ভাই এবার খুব ভালো লাগছে ঠিক আছে দি তোমাদের গ্লোবওয়ার্ম চেম্বারে স্বাগত

ওদের জন্য খুব চিন্তা এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছ তাই আমরা এটাকে স্কিপ করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিলো কারণ আমরা ক্যান্টিতে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো সন সবাই ঠিক আছো তো আমার খুব চিন্তা হচ্ছে ডে খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তম নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা ডে সিক্স নাকি আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিকভাবে চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমরা আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল আপনি নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসাহাসি করা সবকিছুই অভিযানের অংশ ছিল যেহেতু আমাদের সঙ্গ দারুণ চলো তিনিম মতো আওয়াজ করো তাই এই ভিজে ঠান্ডা মাথোড়ে অদ্ভুত কেভে ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাব না যতক্ষণ না সব কিছু তোলা হচ্ছে আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেঁবে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি নিউজিল্যান্ড ডলার্স দশ হাজার করে প্রত্যেকজনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো থ্যাংক ইউ এবার আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে